আগামিকাল মাধ্যমিকের ফলাফল, কোথায় কখন কীভাবে রেজাল্ট দেখবেন জানুন বিস্তারিত। আগামীকালই মাধ্যমিকের ফলাফল। সকাল 9টায় ফলাফল ঘোষণা করবে West Bengal Board of Secondary Education। Board আরও জানিয়েছে যে এর এক ঘন্টা পর থেকে, অর্থাৎ সকাল 10টা থেকে স্কুলগুলিতে চলতি বছরের মাধ্যমিকের মার্কশিট পাওয়া যাবে। পরীক্ষার্থীরা সকাল 10টা থেকে নিজের নিজের স্কুল থেকেই মাধ্যমিকের মার্কশিট সংগ্রহ করতে পারবে। 10টা থেকে স্কুলগুলিতে চলতি বছরের মাধ্যমিকের মার্কশিট পাওয়া যাবে। কিভাবে মাধ্যমিকের ফলাফল দেখবেন? প্রথমে ওয়েবসাইটে যান। হোমপেজে মাধ্যমিক ফলাফল 2024-এ ক্লিক করুন। WBBSE result 2024 login window খুলবে। মাধ্যমিকের রোল নাম্বার, জন্ম তারিখ ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিন। এরপর সাবমিট করলে স্ক্রিনে রেজাল্ট দেখা যাবে। আগামীকাল বৃহস্পতিবার 2রা মে মাধ্যমিকের ফলাফল প্রকাশ করবে West Bengal Board of Secondary Education। ফলাফল প্রকাশিত হবে wbresults.nic.in, wbresult.in, wbbse, wb.gov.in, wbbse.org এ। রেজাল্ট দেখা যাবে examatc.com এ। রেজাল্ট দেখার জন্য পরীক্ষার্থীকে নিজের কাছে মাধ্যমিকের রোল নাম্বারটি রাখতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে রোল নাম্বার রয়েছে, সেই সঙ্গে রেজাল্ট দেখার জন্য লাগবে পরীক্ষার্থীর জন্ম তারিখও। ওয়েবসাইট ছাড়াও পরীক্ষার্থীরা SMS এবং অ্যাপ ব্যবহার করেও মাধ্যমিকের ফলাফল দেখতে পাবে। প্রসঙ্গত, শেষ কয়েক বছরের রেজাল্টের ট্রেন্ড বলছে পাশের হার 90% কম। 2023 সালে পাশের হার ছিল 86.15%, 2022 সালের থেকেও যা কম। এবার 2024-এ ছবিটা বদলায় কিনা এটাই সেটাই। এবার 2024-এ ছবিটা বদলায় কিনা এখন সেটাই দেখার। আগামীকাল মাধ্যমিকের ফলাফল, কোথায় কখন কীভাবে রেজাল্ট দেখবেন জানুন বিস্তারিত। আগামীকালই মাধ্যমিকের ফলাফল। সকাল 9টায় ফলাফল ঘোষণা করবে West Bengal Board of Secondary Education। Board আরও জানিয়েছে যে এর এক ঘন্টা পর থেকে, অর্থাৎ সকাল 10টা থেকে স্কুলগুলিতে চলতি বছরের মাধ্যমিকের মার্কশিট পাওয়া যাবে। পরীক্ষার্থীরা সকাল 10টা থেকে নিজের নিজের স্কুল থেকেই মাধ্যমিকের মার্কশিট সংগ্রহ করতে পারবে। 10টা থেকে স্কুলগুলিতে চলতি বছরের মাধ্যমিকের মার্কশিট পাওয়া যাবে। কিভাবে মাধ্যমিকের ফলাফল দেখবেন? প্রথমে ওয়েবসাইটে যান। হোমপেজে মাধ্যমিক ফলাফল 2024-এ ক্লিক করুন। WBBSE result 2024 login window খুলবে। মাধ্যমিকের রোল নাম্বার, জন্ম তারিখ ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিন। এরপর সাবমিট করলে স্ক্রিনে রেজাল্ট দেখা যাবে। আগামীকাল বৃহস্পতিবার 2রা মে মাধ্যমিকের ফলাফল প্রকাশ করবে West Bengal Board of Secondary Education। ফলাফল প্রকাশিত হবে wbresults.nic.in, wbresult.in, wbbse, wb.gov.in, wbbse.org এ। রেজাল্ট দেখা যাবে exametc.com-এ। রেজাল্ট দেখার জন্য পরীক্ষার্থীকে নিজের কাছে মাধ্যমিকের রোল নাম্বারটি রাখতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডেই রোল নাম্বার রয়েছে, সেই সঙ্গে রেজাল্ট দেখার জন্য লাগবে পরীক্ষার্থীর জন্ম তারিখও। ওয়েবসাইট ছাড়াও পরীক্ষার্থীরা SMS এবং অ্যাপ ব্যবহার করেও মাধ্যমিকের ফলাফল দেখতে পাবে। প্রসঙ্গত, শেষ কয়েক বছরের রেজাল্টের ট্রেন্ড বলছে পাশের হার 90% কম। 2023 সালে পাশের হার ছিল 86.15%, 2022 সালের থেকেও যা কম। এবার 2024-এ ছবিটা বদলায় কিনা এটাই সেটাই। এবার 2024-এ ছবিটা বদলায় কিনা এখন সেটাই দেখার।